আসসালামু আলাইকুম এভরিওয়ান, ANi VlogS-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই সহজ আর একটি কমন ঈদের রেসিপি নিয়ে এসেছি। এটার নাম হচ্ছে দুধ সেমাই। এই রেসিপিটি অনেকেই অনেকভাবে মেক করে থাকেন, তবে আজকে আমি যেভাবে মেক করেছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমার হাজব্যান্ড আমাকে বাদামগুলো কুচি কুচি করে কেটে দিচ্ছিল, তো আমি ঘিয়ের সাথে এই বাদামগুলোকে ভেজে নিব। দেন আমি গ্যাসটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি।
চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি সুন্দর করে বাদামগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ফ্রাই করে নেব।
এই তো বাদামগুলো লো ফ্লেমে ভেজে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমি এই চিকন লম্বা সেমাইটি হাত দিয়ে এভাবে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এই তো বাদামগুলোকে ভেজে নেওয়া শেষ হলে এগুলোকে উঠিয়ে রেখেছি। আবারও প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। আর ছোট ছোট করে ভেঙে রাখা এই সেমাইগুলো আমি হালকা ফ্লেমে ভেজে নিব। এতে করে সেমাইটা একদম গলে যাবে না আর খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। দেন আমি অন্য একটা পাত্রে দুই কেজি পরিমাণের দুধ ঢেলে নিয়েছি। এটা ফুল ক্রিম দুধ ছিল। তো আমার যেহেতু এক প্যাকেট সেমাই রান্না করতে আড়াই লিটার পরিমাণে দুধ লাগবে, তাই আমি এখানে দুই লিটার পরিমাণে লিকুইড দুধ নিয়েছি আর হাফ লিটার পরিমাণে আমি নিয়েছি ফুল ক্রিম গুঁড়া দুধ। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে এখানে হেল্প করছিল। ভালো করে জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই চামচের পাঁচ চামচ পরিমাণে চিনি, এক চিমটি পরিমাণে দিচ্ছি লবণ,
এটা অপশনাল, না দিলেও চলবে।
দেন দুধটাকে আমি আবারও ভালো করে জাল করে নিয়ে এবারে সেমাইগুলো দিয়ে দিয়েছি। আর সেমাইটা দেওয়ার পরপরই এরকম একটা বলক চলে আসলেই এবারে নামিয়ে নিব। তো আমি তিনটা পাত্রে এভাবে ঢেলে নিয়েছি। দেন সেমাইগুলো হালকা একটু ঠান্ডা হয়ে এলে আমি সেই ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অপশনাল, আপনারা চাইলে না দিতেও পারেন। এই তো রেডি হয়ে গেল আমার মজাদার দুধ সেমাই। আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।